সুন্দরবন নামটা উঠলেই তার সাথে জড়িয়ে যাওয়া আরেকটি নাম হলো নামখানা। প্রত্যন্ত গ্রামাঞ্চল, বৃষ্টি, বন্যা, প্রাকৃতিক দুর্যোগে যেখানে প্রায়ই দুরবস্থা সৃষ্টি হতে শোনা যায়, সেখানকার অঞ্চল সভাপতির কাছে পৌঁছে গিয়েছিল খবর বাংলার ক্যামেরা। আমাদের প্রতিনিধির সাথে বাক্যালাপ সারলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস। সামনেই একুশে জুলাই তৃণমূল সুপ্রিমোর ডাকে নামখানা থেকে যাচ্ছে তৃণমূলের কর্মীবৃন্দ সহ সাধারণ মানুষ অনেকেই। আরও কি কি জানা গেল পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে, আসুন শুনে নিই।
কাছে পৌঁছে দিয়েছি। আমরা সেইগুলোকে অলরেডি আমাদের দশই জুলাই, সরি মাফ করবেন, আমাদের দশই জুন আমাদের দশই জুন আমাদের জেনারেল মিটিং ছিল আমাদের নামখানা পঞ্চায়েত সমিতি। আমরা প্রত্যেকের হাতে আমরা কোথায় কি কাজ করেছি পঞ্চায়েত সমিতির তরফ থেকে সম্মিলিতভাবে আমরা সেটা একটা বুকলেট আকারে প্রকাশও করেছি এবং প্রত্যেকের হাতে আমরা তুলে দিয়েছি।
প্রত্যন্ত এলাকা তো আপনার নদী বাঁধের জন্য কী কী করেছেন?
নদী বাঁধের জন্য যেহেতু একশো দিনের কাজ বন্ধ, তাই সেহেতু হচ্ছে গ্রাম পঞ্চায়েত কিংবা পঞ্চায়েত সমিতি নদী বাঁধের কাজের ক্ষেত্রে মানে আমাদের মূলত নদী বাঁধে মাটি পাইলিং এইসব কাজগুলো আমাদের মূলত হতো। কিন্তু আপনারা জানেন কেন্দ্রীয় সরকার একটাও টাকা দেয়নি এবং সাধারণ মানুষ যারা কাজ করেছিল তাদেরকেও কোনো টাকা দেয়নি। আমরা সেই দিকে একটা জায়গা থেকে আমরা কিন্তু করতে পারিনি। কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আমাদের সেচ বিভাগের তরফ থেকে আমাদের প্রত্যেকটি নদী বাঁধের কাজ চলছে এবং যেখানে যেখানে ভার্নাবল পয়েন্ট আছে আমরা সেখানে সেচ দপ্তরকে আমাদের কৃষি সেচ সমবায় স্থায়ী সমিতির মিটিংয়ের মাধ্যমে আমরা রেজুলেশন করে পাঠাই এবং মাননীয় মন্ত্রীকেও আমরা পাঠাই এবং সেখান থেকে দেখা গেলে আমাদের যে মানে আমাদের সেচ দপ্তর থেকে অ্যাক্টিভলিভাবে যেগুলো ভার্নাবল পয়েন্ট আছে আমরা সেগুলোকে সুরক্ষিত করছি।
এছাড়া আপনার তো যুব সভাপতি একুশে যে জুলাই রয়েছে, এ নিয়ে কি প্রস্তুতি করছেন?
একুশে জুলাই নিয়ে প্রস্তুতি যেটা আমাদের জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আপনারা জানেন বাপি হালদার মহোদয়, উনি একটা আমাদের প্রস্তুতি সভা করেছিলেন। অলরেডি তার আগে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে এবং যুব তৃণমূল কংগ্রেসের ডাকে আমাদের একটা প্রস্তুতি সভা হয়েছে এবং আমাদের প্রত্যেকটি আঞ্চলিক স্তর থেকে মানে বলা হয়েছে যে অন্তত দুটো করে আমাদের বড় গাড়ি যাবে, এছাড়াও তো ছোটো গাড়িগুলো যাবে এবং অলরেডি আমাদের দেওয়াল লিখন এবং পোস্টারিং এবং আমাদের ব্যানার লাগানো কাজ অলরেডি অনগোয়িং চলছে। আমরা একটা কথা মনে করি যে একুশে জুলাই হচ্ছে উনিশশো তিরানব্বই সালে একটা হচ্ছে মানুষের আবেগ, একটা মানুষের ভালোবাসা এবং শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন। আমরা সেক্ষেত্রে নামখানা ব্লক থেকে আমরা হচ্ছে উন্মাদনা আবেগ নিয়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে নির্দেশ দেবে আমরা সেটা নিয়ে এসে আমরা বুথ স্তর পর্যন্ত সেটাকে আলোচনা ভিত্তিক এবং সেটা কর্মসূচি আমরা করব।
সামনে তো দু হাজার ছাব্বিশের ভোট রয়েছে, সেটা নিয়ে কী প্রস্তুতি করছেন?
দু হাজার ছাব্বিশের নির্বাচন আমাদের যেটা রয়েছে আপনারা জানেন, আমাদের নেত্রী এবং দল যেভাবে নির্দেশ দেবে আমরা সেক্ষেত্রে কর্মসূচি পালন করব। আমরা প্রতি মানে এবং আপনারা যেটা ভাবছেন যে যে বিরোধী দলের সঙ্গে লড়াই করা, আমি মনে করি একটা সাম্প্রদায়িক দলের বিরুদ্ধে একটা সম্প্রীতির মেলবন্ধনের লড়াই। আগামী দু হাজার ছাব্বিশ সাগর বিধানসভা এবং আমাদের যতগুলো পশ্চিমবঙ্গের বিধানসভা আছে, এই জেলার মধ্যে যে আমাদের সুন্দরবন জেলার মধ্যে যে উনিশটি বিধানসভা আছে, সেই উনিশটি বিধানসভা মানে আমাদের মানে আমাদের বিপুল ভোটে জয়লাভ করবে।
কিছু কিছু দেখা যাচ্ছে যে রাস্তা খারাপ রয়েছে, ওই রাস্তার মেরামতের জন্য কিছু ভাবছেন?
মেরামতের জন্য আমরা একদিক থেকে যেমন ভাবছি, অন্যদিকে আমাদের সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ড প্রায় অনেক কোটি টাকার কাজ করেছে, সেটাও আমাদের কাছে তথ্য আছে এবং কিছু কিছু স্কিম আছে। আমরাও মানে দেখছি গ্রাম পঞ্চায়েত দিয়ে যেগুলো করা সম্ভব সেগুলো গ্রাম পঞ্চায়েত করবে, আর নাহলে পঞ্চায়েত সমিতি, আর নাহলে জেলা পরিষদও আছে আমাদের মধ্যে। এবং আমরা সেটাকে আমার খুব মানে একদম দ্রুততার সঙ্গে যাতে সুসম্পন্ন মানুষের সুবিধার সাথে সেগুলো আমরা করবো অবশ্যই।